নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রীশ্রীমা সারদা দেবীকে বিশ্বজননী বলা হয়। তার এই বিশ্ব মাতৃত্ববোধের প্রকাশ সকলকেই চমৎকৃত করত। সন্তানদের সেবাতে তার আনন্দের কোনো সীমাই থাকত না। আজ আপনাদের শোনাব শ্রীশ্রীমায়ের বিশ্বজননী হয়ে তার প্রতিটি সন্তানদের সেবায় কতটা তৃপ্ত হতেন তিনি। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন। এই ধরনের ভিডিও আরও সবার আগে পেতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। প্রায় ১ বৎসর ৮ মাস কলিকাতায় বাস করে শ্রীমা জয়রামবাটিতে এলেন। ভক্ত সমাগম ও দীক্ষাদি দিনের দিন বেড়েই চলেছে। শ্রীমাকে খুব ঘনিষ্ঠভাবে পাবার এবং প্রাণের আশ মিটিয়ে তার সেবা সঙ্গ করার সুযোগ হতো বলে অনেক ভক্তই তার কাছে জয়রামবাটিতে আসত। অনেকে আবার থাকতো তার জয়রামবাটিতে আসার প্রতীক্ষা করে। এতকাল শ্রীমা ভাইদের বাড়িতে ছিলেন, কিন্তু সেবক সেবিকা ও ভক্তদের নিয়ে ভাইদের বাড়িতে থাকার অসুবিধা ছিল অনেক, অথচ নিরুপায়। সেজন্য অশেষ কষ্ট সহ্য করেও শ্রীমা থাকতেন ওরই মধ্যে। তার এই কষ্ট দূরীকরণের জন্য স্বামী সারদানন্দ ও ভক্তদের বিশেষ প্রচেষ্টায় জয়রামবাটিতে প্রায় ২,০০০ টাকা ব্যয় করে শ্রীমার জন্য আলাদা মেটে কোঠাবাড়ি, ভক্তদের বৈঠকখানা ইত্যাদি নির্মিত হল ১৩২৩ সনের জ্যৈষ্ঠ মাসে, অর্থাৎ ১৯১৬ খ্রিস্টাব্দের মে মাসে। শ্রীমা সেবকদের নিয়ে এলেন নতুন বাড়িতে। শ্রীমার ভিতর বিশ্ব মাতৃত্বের প্রকাশ সকলকেই চমৎকৃত করত। সন্তানদের আকুণ্ঠ সেবাতে শ্রীমায়ের কত যে তৃপ্তি, কত যে আনন্দ। জনৈক সন্ন্যাসী সন্তান আহারাদির পর নিজের এঁটো থালা বাসন ধুতে নিয়ে যাচ্ছেন। শ্রীমা এসে পথ রোধ করে দাঁড়ালেন, বললেন, না, আমিই নেব। সন্ন্যাসী তো অবাক, এ কি কাণ্ড, তা কি হয়? আপনি নিলে আমার অকল্যাণ হবে। কম্পিত কণ্ঠে বললেন সাধুটি। তখন শ্রীমা ছলছল চোখে বললেন, দেখো মার কোলে ছেলে কত হাগে মুতে, আমি তোমার জন্য কি করতে পেরেছি বাছা? মাথা নিচু করে রইলেন সন্ন্যাসী। তার চোখ ঝাপসা হয়ে এলো।
শ্রীমা এক সময়ে বলেছিলেন, আমি সতেরো মা অসতেরো মা। আমজাদ তুঁতে মুসলমান, চোর ও ডাকাত। জয়রামবাটির কাছে শিরোমণিপুরে তাদের বাস। শ্রীমায়ের নতুন মেটো কোঠা বাড়ির কাজে ওই তুতে মুসলমানদের লাগানো হতে প্রথমটায় গ্রামবাসীরা ভয় পেয়েছিল। পরে বলাবলি করত, মায়ের কৃপায় ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে। একদিন শ্রীমা আমজাদকে বাড়ির ভিতর তার ঘরের বারান্দায় খেতে বসিয়েছেন। তার ভাইঝি নলিনী করছে পরিবেশন। দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে দেখে শ্রীমা বললেন, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস আমি দিচ্ছি। তা দেখে, ও পিসিমা, তোমার জাত গেল ইত্যাদি নানা কথা বলে নলিনী গোল তুলেছে। শ্রীমা তাকে ধমক দিয়ে বললেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমনই ছেলে। তিনি যে মা, তার ঐশ মাতৃস্নেহ হতে ইতর প্রাণীও বঞ্চিত হয়নি। তারাও পেয়েছিল শ্রীমাকে স্নেহময়ী মা রূপে। শ্রী মায়ের চন্দনা পাখি, তিনি নাম রেখেছেন গঙ্গারাম। কত স্নেহ আদর গঙ্গারামের প্রতি। কখনো রাধে কৃষ্ণ রাম রাম পড়াচ্ছেন, সকলে মা মা ডাকছে। শুনে শুনে গঙ্গারামও শ্রীমাকে মা বলে ডাকতে শিখেছে। মা পান খাচ্ছেন, গঙ্গারাম বলছে মা মা। তিনি গঙ্গারামকে জিভে করে পান খাওয়ালেন। শ্রীমা পূজা করে বেরিয়েছেন, অমনি গঙ্গারাম মা মা বলে ডাকতে আরম্ভ করেছে। শ্রীমা পূজার পরে নিজের হাতে গঙ্গারামকে ফল মিষ্টি খাওয়াতেন। গঙ্গারামের প্রতি শ্রীমার আদর দেখে ঈর্ষান্বিত কোন কোন ভক্ত বলতো, আমরা যদি গঙ্গারাম হয়ে জন্মাতে পারতাম। শ্রীমার একটি পোষা বিড়াল ছিল। একদিন বিড়ালটি জনৈক ব্রহ্মচারীর বিছানায় প্রস্রাব করেছে। তিনি তা দেখতে পেয়ে তাড়াতাড়ি সাবধান দিয়ে ব্রহ্মচারীর বিছানার চাদর প্রভৃতি কেচে পরিষ্কার করে রাখলেন। তবু ভাই পাছে ব্রহ্মচারী জানতে পারলে বিড়ালটাকে মারধর করে, তাই ব্রহ্মচারীর সঙ্গে দেখা হতেই শ্রীমা বলছেন, বেড়ালটাকে কিছু বলো না, ও এখানেই থাকে, খায়, প্রস্রাব করতে কোথায় যাবে? জয়রামবাটিতে ভোরবেলা একটি বাছুর খুব ডাকছে হাম্বা হাম্বা করে। ওই ডাক শুনে শ্রীমার প্রাণ আকুল হয়ে উঠল। তিনি, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব বলতে বলতে আলু থালু ভাবে ছুটে গেলেন, ছেড়ে দিলেন বাছুরটিকে। জয়রামবাটিতে শ্রীমাকে তার নিজের আবেষ্টনের মধ্যে সহজ নিবিড়ভাবে একদিনের জন্য যে পেয়েছে সে জানে কতটা সন্তানগত প্রাণ ছিলেন শ্রীমা।
যেসব ছোটোখাটো ঘটনায় মলয় স্পর্শ সন্তানদের হৃদয়ে সারাটি জীবনের জন্য মধুময় স্মৃতি হয়ে রয়েছে, রয়েছে পরকালের পাথেয় হয়ে। আবার একদিন নয়, দুদিন নয়, যারা বৎসরের পর বৎসর দিনে রাতে সর্বক্ষণ তার কাছে ছিল, তারাও একটি ক্ষণের জন্য তার উদ্বেল স্নেহ মমতার কমতি দেখেনি। সেই ভালোবাসা আত্মপ্রকাশ করত অনন্ত ভঙ্গিতে, ছোট বড় নানা ঘটনার ভিতর দিয়ে। সন্তানদের ভালোবেসে সেবা যত্ন করে মায়েদের যে কতটা গভীর তৃপ্তি হয় তা বোঝা যেত শ্রীমার সন্তান সেবা দেখে। গিরিশবাবু জয়রামবাটিতে গিয়েছেন। একদিন তিনি দেখেন শ্রীমা বিছানার চাদর, বালিশের ওয়ার্ড ইত্যাদি নিয়ে পুকুর ঘাটে কাচতে যাচ্ছেন। রাতে শোবার সময় গিরিশবাবু দেখলেন তার বিছানা ধপধপ করছে। এ কাজ মায়েরই বুঝে প্রাণে যেমন কষ্ট হলো, তেমনি শ্রীমার অপার স্নেহের কথা ভেবে তার আনন্দে বুক ভরে গেল। জয়রামবাটিতে শ্রীমার গৃহ নির্মিত হচ্ছে। জনৈক সেবক বাড়ির কাজে সকালবেলা পাশের গ্রামে গিয়েছেন। শীতকাল, ফিরতে তার দেরি হলো। সূর্যাস্তের ঘণ্টাখানেক পূর্বে ফিরে এসে দেখেন যে শ্রীমা তখনও খাননি, অভুক্ত সন্তানের অপেক্ষায় বসে আছেন। বিস্মিত সেবক অনুযোগের সুরে বললেন, মা, তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ? মা বললেন, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাই? এর উপর কি কথা চলে? সেবক খেতে বসল মাথা নিচু করে। সর্বজয়ী মাতৃস্নেহ, তিনি তো আর পাতানো মা নন। জনৈক সেবকের হাতে খুব খোস পাঁচড়া হয়েছে, নিজের হাতে খেতে পারেন না। শ্রীমা ভাত মেখে সেবককে দুবেলা খাইয়ে দিতেন, উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলতেন। সামান্য ঘটনা, কিন্তু শ্রী মায়ের স্নেহসিক্ত হয়ে তা হয়েছে অমর অসামান্য। জয় বিশ্বজননী সারদা দেবীর জয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।